সারা বিশ্বব্যাপী বিশ্বের সকল মুসলিম দেশে চলছে বয়কট কোকাকোলার ক্যাম্পেইন।
মুসলিম জনগোষ্ঠীর বিশ্বাস কোকাকোলা ইসরায়েলি পণ্য। তারা মনে করেন এই পানীয় বিক্রির অর্থের একটা বড় অংশ ব্যয় হয় ফিলিস্তিনে হামলার পেছনে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আমি বলে নিতে চাই, আমি একজন ক্ষুদ্র ইউটিউবার। আজকে আমার ভিডিওতে যে সকল ইনফরমেশনগুলো আমি দিব সেগুলো সম্পূর্ণই ইন্টারনেট থেকে আমি পেয়েছি এবং এই ভিডিও তৈরিতে কোকাকোলা কোম্পানি কিংবা বিডিএস কর্তৃক আমাকে কোনোভাবেই উৎসাহিত করা হয়নি কিংবা আমাকে স্পন্সর করা হয়নি। আমি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে আজকের এই ভিডিওটি তৈরি করছি। সো কোকাকোলা সম্পর্কে বলার আগে চলুন কোকাকোলার হিস্ট্রি এবং জন্ম সম্পর্কে জেনে আসি। কোকের শুরু হয় 1886 সালে আমেরিকার জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরের জেকব ফার্মেসি থেকে। সেইখানের একজন local pharmacist doctor John Stith Pemberton কোকাকোলার জন্য একটি সিরাপ তৈরি করেন এবং সেটা একটি জগে করে জেকব ফার্মেসিতে নিয়ে যান এবং সেটি প্রতি গ্লাস 5 সেন্টে বিক্রি করেন। মুহূর্তের মধ্যে সেটি জনপ্রিয় হয়ে যায় এবং সবাই সেই ড্রিঙ্কসটিকে পছন্দ করে এবং বলে এটি খুবই ডিলিশিয়াস এবং রিফ্রেশিং একটি ড্রিঙ্কস। পরবর্তীতে তার পার্টনার ফ্রাঙ্ক এম রবিনসন সেটির নাম কোকাকোলা দেন এবং বাণিজ্যিকভাবে এর যাত্রা শুরু করেন। সেই বছরই the Atlanta journal পত্রিকায় এর প্রথম বিজ্ঞাপন ছাপা হয়। পরবর্তীতে 1888 সালে জন এবং রবিনসন আমেরিকার সে সময়কার বিজনেসম্যান অ্যাসা জে ক্যান্ডেলারের কাছে মাত্র $2300 কোকাকোলা কোম্পানিটি বিক্রি করে দেন। মিস্টার অ্যাসা ক্যান্ডেলার অ্যাটলান্টার 41তম মেয়রও ছিলেন। তিনি তার ব্যবসায়িক বুদ্ধিমত্তা দিয়ে কোকাকোলাকে আরও জনপ্রিয় করে তোলেন। এরপর থেকে নানা হাত ঘুরে 2013 সালে the Coca Cola company প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে সারা বিশ্বব্যাপী 200-রও অধিক দেশে কোকাকোলা কোম্পানি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 2024 সালে আমেরিকার সর্বোচ্চ রাজস্ব আদায় কোম্পানির 500 জনের তালিকায় 94তম স্থান কোকাকোলা কোম্পানিটি নিয়ে থাকে এবং কোকাকোলা কোম্পানিটি বর্তমানে সারা বিশ্বব্যাপী একটি জনপ্রিয় কোম্পানিতে পরিণত হয়েছে। কোকাকোলার ওয়েবসাইটে দেওয়া আছে যে তাদের হাজারেরও বেশি শেয়ার হোল্ডার আছে বিশ্বব্যাপী এবং সেখানে ইহুদি কয়জন শেয়ার হোল্ডার আছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া নেই। তাহলে কেন বিশ্বের সকল মুসলিম দেশগুলো কোকাকোলাকে বয়কট করে চলেছে এবং কোকাকোলার প্রতি এই অভিযোগ রয়েছে যে তারা তাদের বাৎসরিক মুনাফার একটি অংশ ইসরায়েলের সামরিক ক্ষেত্রে দিয়ে থাকে, যেটি দিয়ে ইসরায়েল নিরপরাধ ফিলিস্তিনিদের উপর নির্মম এবং বর্বরতার সম্মুখে হামলা করে থাকে। চলুন ইন্টারনেটে কোকাকোলা কোম্পানি সম্পর্কে একটু দেখে আসি। কোকাকোলা কোম্পানির ওয়েবসাইটে বলা হয়েছে কোকাকোলা কোম্পানি একটি পাবলিক ট্রেড কোম্পানি যেখানে ইসরায়েলের কোনো সম্পৃক্ততা নেই। এছাড়াও নিচে উইকিপিডিয়াতে টবিয়াস গ্রিফিন নামক একজন ভদ্রলোকের প্রোফাইল দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে তিনি একজন ইহুদি আমেরিকান যিনি 1935 সালে এই ডিসিশন দিয়েছিলেন, সার্টিফাইড করেছিলেন কোকাকোলাকে অ্যাজ এ কোষের হিসাবে। সো কোষের শব্দটির মানে কি এটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। চলুন দেখে আসি এই টবিয়াস গ্রিফিনের পেশা কি ছিল। সো টবিয়াস গ্রিফিন ইউনিয়ন অর্থোডক্স রাবিসের একটি সাউদার্ন লিডার ছিল। এই ইউনিয়ন অর্থোডক্স রাবিস ছিল হলো ইউনাইটেড স্টেটস কানাডার একটি প্রতিষ্ঠান, যেটি পূর্ববর্তী অর্থোডক্স রাবিস হিসাবেও পরিচিত। এই অর্থোডক্স রাবিশ জিনিসটা কি আসলে? সো রাবিশ শব্দের অর্থ হলো, রাবিশ একটি হিব্রু শব্দ, রাবিশ শব্দের অর্থ হলো স্পিরিচুয়াল লিডার অথবা একজন রিলিজিয়াস টিচার ইহুদিদের। তাহলে এই ভদ্রলোকটি ছিলেন, টবিয়াস গ্রিফিন ছিলেন ইহুদিদের একজন ধার্মিক টিচার। এবার আসুন দেখে আসি সে কোষের শব্দটির মিনিং কি, যেটা সে কোকাকোলাকে সার্টিফাইড করেছিল। কোষের একটি ডায়েটরি ল ইহুদিদের জন্য। এটির মূলত কাজ হলো যে ইহুদিরা কোন কোন পানীয় খেতে পারবে বা কোন কোন খাদ্যদ্রব্য খেতে পারবে সেটি ডিসাইড করে এই কোষের। তাহলে এতে বোঝা যাচ্ছে যে এই লোকটি 1935 সালে কোকাকোলাকে ইহুদিদের খাবারের উপযুক্ত হিসেবে ঘোষণা করে। এর মানে বোঝা যাচ্ছে যে ইহুদিরা এই কোকাকোলা কোম্পানির জন্মলগ্ন থেকেই এর সাথে সম্পৃক্ততা রয়েছে। এই কয়টি তথ্য ছাড়া কোকাকোলার হাজার হাজার শেয়ার হোল্ডারদের মধ্যে কারা কারা ইহুদি, কারা কারা ইহুদি না, কিংবা তারা কিভাবে ইসরায়েলকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করে থাকে আর্থিকভাবে, সেটি সম্পর্কে জানা যায়নি। এছাড়াও স্ক্রিনে আপনারা যেসব প্রোডাক্টের নাম দেখছেন, যে সকল কোম্পানির নাম দেখছেন, তারাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনোভাবে ইসরায়েলের সাথে সম্পৃক্ততা রয়েছে, যারা তাদেরকে আর্থিকভাবে সহায়তা প্রদান করে থাকেন। আমার কথা হলো, শুধুমাত্র এ প্রতিষ্ঠান ছাড়াও আপনারা জানেন ফেসবুকের একজন কো ফাউন্ডার মার্ক জুকেরবার্গ, তিনি একটি ইসরায়েলি ফ্যামিলি থেকে এসেছেন, মানে তিনি একজন ইহুদি এবং তার পুরো পরিবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করেন। তাহলে এটাই প্রমাণিত হয়েছে যে ফেসবুকের সাথে ইসরায়েলের সম্পৃক্ততা রয়েছে। এছাড়াও ফেসবুক ইসরায়েলের বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিকে প্রমোশন।
আমার প্রশ্ন হলো, আমরা কি কোকাকোলার মতো ফেসবুককে আমাদের দৈনন্দিন লাইফ থেকে বয়কট করতে পারবো, যেটি কিনা আমাদের দৈনন্দিন লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত? আমার ব্যক্তিগত মতামত, শুধুমাত্র কোকাকোলা নয়, সে সকল সমস্ত কোম্পানিকে বয়কট করা দরকার, যারা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আর্থিক সহায়তা দিয়ে ইসরায়েলের সামরিক খাতকে সহায়তা করে থাকে এবং যাদের টাকা দিয়ে নির্মমভাবে ফিলিস্তিনির নিরপরাধ মানুষদেরকে হত্যা করে যাচ্ছে। এই ছিল আমার ব্যক্তিগত মতামত এবং আজকের ভিডিও। আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আমি আরও এরকম ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।